চলে এসেছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব অল্প তেল মশলায় সামুদ্রিক ছোট মাছের ঝাল। তো প্রথমে দেখে নাও, মশলাটা পেস্ট করে নিব। মশলার জন্য আমি এখানে নিয়েছি আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। ভালো করে বেটে নিব। বেটে নেওয়ার পর এদিকে ছোট মাছগুলো নিয়ে নিয়েছি। এটা সামুদ্রিক ছোট মাছ, এটা হলুদ লবণ মাখিয়ে ভালো করে ভেজে নিব। এই সামুদ্রিক ছোট মাছ খেতে যেমন অসাধারণ, আর এভাবে যদি তরকারি রান্না করা যায় তাহলে আরোই ভালো লাগে খেতে। কারা কারা এই ছোটো মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার দেখো উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিব। একেবারে অল্প পরিমাণ তেল দিয়ে রান্নাটা আজকে করব। দেখো এদিকে আলু আর বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা এটা আলু বেগুন নাও দিতে পারো, দিলে তো খুবই ভালো লাগে খেতে। দেখো এবার মাছগুলো ভালো করে এপিট ওপিট ভেজে নিব। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। আমার এই পেজে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবে। দেখো এপিট ওপিট ভালো করে ওলট পালট করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলেই নামিয়ে নিচ্ছি। মাছটা এবার নামিয়ে নিয়ে সেই কড়াইতে আবার সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। সেই তেলের মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিব। এবার মশলা পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা ধোয়া জলটা দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নিব। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আলু আর বেগুনটা কেটে রেখেছিলাম যে, সেটা দিয়ে দিব। দেখো মশলা থেকে অল্প পরিমাণে তেল ছেড়ে এসছে। এবার আলু আর বেগুনটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। দেখো কষানো হয়ে গেছে। এবার যতটুকু জল লাগবে দিয়ে দিচ্ছি। মাছ তো ভাজাই রয়েছে, আলু আর বেগুনটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ ফুটিয়ে নিব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, বেগুনও হয়ে গেছে। এবার মাছটা দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিব। দেখো দেখতে তো বেশ সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর এসেছে, আর একেবারে হালকা পাতলা রান্না, খেতেও দুর্দান্ত ছিল। দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে যেন ভুলো না। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে, তোমরাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই পেজে যদি কেউ নতুন হয়ে থাকো, পেজটি ফলো করে আমার পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদের নাম নিয়ে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো।